অ্যাকশন।
বান্ধবী দেখ আমাদের গ্রামটা কত সুন্দর।
হ্যাঁ সুন্দর, কিন্তু আশেপাশে অনেক অন্ধকার, এদিকে মনে হয় লাইট দেয় না। না রে?
আরে এটা কি শহর যে লাইট পাবি? দেখ কত সুন্দর প্রাকৃতির হাওয়া, দেখছিস সূর্যের আলো দিয়েই সব আলোকিত। এখানে লাইট তুই কোথায় পাবি?
হুম।
আর এখানে লাইটের প্রয়োজনও হয় না।
আরে সাপ!
কে কোথায় আছে? সাপ, সাপ! ওরে বাবা, আমি তো এর আগে কখনো এই রাস্তায় সাপ দেখি। ওরে বাবা, আমাদের গ্রামে তো আগে এত বড় কখনো সাপ দেখিনি, এটা কোথা থেকে আসলো?
কি এই এত বড় সাপ রাস্তার উপরে!
কে কোথায় আছে? সাপ, সাপ!
কে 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 কে
কে কোথায় আছে? তাড়াতাড়ি আসো, সাপ!
কি হইছে, কি হইছে?
কত বড় সাপ, কোথা থেকে জানি আসছে।
হ্যাঁ আরে কত বড় সাপ! ওরে বাবা।
মেলা বড় সব বন্ধু।
হ্যাঁ লাঠি লে, লাঠি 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 লে।
হ্যাঁ অনেক বড় সাপ।
মানে এর জন্য আমার গ্রামে আসতে ভয় লাগে।
দেখ বান্ধবী, আমাদের গ্রামে সত্যি কোনো সাপ নেই, এটা কোথা থেকে আসলো বুঝতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা, এরে মারলে তো সমস্যা, এ উল্টা যদি কামড় দেয় তাহলে তো সমস্যা হবে। আমার একটা সাপুরের সাথে আমার পরিচয় আছে, এ চার দোকান।
আরে
এ কিভাবে একটা কাজ করলে কি হয়, এই সাপটারে মারলে না। রে বাবা, মারিস না, মারিস না, মারিস না, মারিস না। এই দাঁড়া, আমার একটা বন্ধু আছে ওই চার দোকানে ওই জায়গা বাড়ি, ওরে ফোন দে দেখি।
হ্যাঁ হ্যাঁ কোন দে
ও উজা,
তাড়াতাড়ি ফোন দেন, তাড়াতাড়ি।
মেলা শক্তিশালী এটা, বাড়ি মারছে তো কিছু হয়েছে না।
ওরে বাবা, কত বড় সাপ!
ফোনটা ধর, ফোনটা ধর, ফোনটা ধর। এই কাছে আইতেছে। হ্যালো, এ বন্ধু তুমি কই? এ তাড়াতাড়ি যে ইয়ে রাস্তায় আসো তো, ওভারটেক, তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো, দুই মিনিট
আল্লাহ, এত বড় সাপ!
তাড়াতাড়ি
লাগবো। আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আসো। আসতেছে সাপ।
দুই মিনিট।
কইলাম মারিস না সাপটারে, দেখছিস একটা বাড়ি দিছিস তুই, হ্যাঁ বাড়িটা মনে বল করছিস।
বন্ধু কি আইসি।
আইসো বন্ধু, এই যে দেখো কি হইছে।
ওই দেখো এগুলো কিসে?
ওরে বাবা রে বাবা, শান্ত হও, তোমরা শান্ত হও, কেউ টেনশন করো না।
হ্যাঁ
যেহেতু এই সাপুরে এনে আইছে, এই সাপ ধরে নিয়ে যাবো আমি।
হ্যাঁ
এটা তো বিষাক্ত সাপ, এই সাপে যদি সবল মারে নগদে গোরস্থানে জানাবো।
হ্যাঁ
কও কি বন্ধু,
সব বনাস, এত বড় বিষাক্ত সাপ এ তো করে এলাকায় ঢুকছে।
জঙ্গল তো মনে আইছে।
রাসেল, এটা তো বিষাক্ত সাপ রে।
হুম,
হ্যাঁ
হাতের বাঁধনটা সবাই ছেড়ে দে, ছেড়ে দে, টেনশন করিস না, সমস্যা নাই। আমার যত ফোন দিছ।
হ্যাঁ
ওরে বাবা, পড়া তুলছে দেখছো? লাঠি ফালা, লাঠি ফালা।
রাসেল, সাপ গায়ে লেগে গেছে গা, কোনো সমস্যা নাই, এদিকে টেনশন করবি না পাগল।
হ্যাঁ বন্ধু, দূর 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 দূর।
এটা কোনো সাপ হইলো, এর থেকে বড় বড় বিষাক্ত সাপ আমার হাত থেকে উদ্ধার পায় না।
বন্ধু কামড় দেবো, কামড় দেবো।
কামড় দিব না, সমস্যা নাই, তুই টেনশন করিস না।
কামড় দিত না।
আরে আরে রে অবস্থা।
এখন তোরা আমি একটা কথা কই হন,
হ্যাঁ ভাই,
এই, আর সমস্যা নাই, এখন আর কিছু ধরবো না। যেহেতু তুই বন্ধু মানুষ, আমি একটা সাপ ধরবার গেলে সর্বনিম্ন পনেরো থেকে বিশ হাজার টাকা নেই। যেহেতু আমি না আইছি, তুই বন্ধু মানুষ হিসেবে আমার যা হাদিয়ে দিবি আমি মন থেকে নেবো বন্ধু।
বন্ধু তুমি কোনো টেনশন করো না, তুমি চার দোকানে কালকে আইসো, তারপর তোমার যা দেওয়া লাগে আমরা দেবো না।
হ্যাঁ দেখ, তোর কথাই কিন্তু আমি আইছি, তোর কথাই কিন্তু আমি আইছি।
হ্যাঁ, আমরা পুরো গ্রাম থেকে টাকা তুলে দিয়ে দিব।
হ্যাঁ এটা তো গ্রামের ক্ষতি। এ
তাহলে আমি ধরে নিয়ে গেলাম ভাই, তোর যদি উপকার হয় তাহলে কিছু দিস পাগলারে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আচ্ছা কালকে চা পান খাওয়ার লেগে যা পারি, আর আমার সামর্থ্যে যা কুলাবো তাই তো দিব বন্ধু।
হ্যাঁ আচ্ছা দিস, যা বন্ধু যা, তোর প্রতি তোর প্রতি আমার কোনো অসন্তুষ্ট নেই।
সাপ কি ধরে নিয়ে যাবা হন?
এটা নিয়ে যাম গা, নিয়ে যায়, এটা বেচালাম সাবার।
বেঁচে ভালো এবার।
হ্যাঁ আমি এটা কি করবো, এটা বেচলো বাইশশো টাকা বেচালাম।
আচ্ছা ওই দেখো কামড় দিল।
যাও সমস্যা নেই, যাও যাও
হ্যাঁ তাহলে বন্ধু নিয়ে যাও। হ্যাঁ হ্যাঁ আপনারা চলে যান।
যাও। আপনারা কোন থেকে আইছেন?
আমি ওই যে ওই পাশে পাশে।
এই ম্যাডাম কোন থেকে গেছে?
এটা আমার বান্ধবী ঢাকা থেকে ঘুরতে আসছে আমাদের গ্রামে।
ও বান্ধবী, ইয়ে ভয় পায় না, ভয় পায় না, এগুলো সব সমস্যা সমস্যা সব ছেড়ে দিছি।
আরে এই চল তো, আমি
নিয়ে যান নিয়ে যান, আপনি এটা নিয়ে যান।
যান। আচ্ছা ঠিক আছে, আমি গেলাম।
আল্লাহ বাঁচাইছে, আমি আর জীবনে তোকে গ্রামে আসবো না।
আল্লাহ বাঁচাইছি।
চল তো।
দেখ বান্ধবী, সত্যি কথা বলতেছি, এরকম সাপ কখনোই ছিল না, এটাই ফার্স্ট টাইম আমার লাইফে সাপ আমাদের গ্রামে। আই, আর কিচ্ছু হবে না, আই দেখ কিচ্ছু হবে না।